আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওর বিষয় হচ্ছে ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়। নিয়োগ প্রকাশের তারিখ বারো জানুয়ারি দু হাজার পঁচিশ। পদের সংখ্যা তেরো জন। চাকুরির ধরন সরকারি চাকুরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ পনেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ ষোলো মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদসমূহ হল কম্পিউটার অপারেটর একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ, বিজ্ঞান বিভাগ অগ্রাধিকার পাবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর, বয়সসীমা দুই বছর পর্যন্ত শিথিলযোগ্য। অন্যান্য যোগ্যতা কম্পিউটার অপারেটর পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগবে। পদের পদের নাম হচ্ছে লাইব্রেরি সহকারী, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পদের নাম হিসাব সহকারী, পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। পদের নাম বেঞ্চ সহকারী, পদের সংখ্যা আছে দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আবেদনের শেষ সময় হচ্ছে ষোলো মার্চ দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত করা যাবে।